স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় একটি বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে সৌদি আরব। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এ ঘোষণা দেন।
সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে সংবাদ মাধ্যম আনাদোলু জানায়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে এই জোট গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। জোটের লক্ষ্য স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বিশ্বব্যাপী সমর্থন সংগ্রহ করা। ফয়সাল বিন ফারহান জানান, জোটের প্রথম বৈঠকটি রিয়াদে অনুষ্ঠিত হবে। আরব ও মুসলিম প্রধান রাষ্ট্রগুলোর পক্ষ থেকে তারা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। প্রিন্স ফয়সাল জানান, ফিলিস্তিন ইসরায়েল সংকটের স্থায়ী মীমাংসা কেবল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আসতে পারে। এমন দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করে এই জোট গঠন করা হয়েছে। প্রিন্স ফারহান আরও জানান, পরিকল্পনার অংশ হিসেবে রিয়াদের পর ব্রাসেলস, কায়রো, অসলো, আম্মান ও আঙ্কারায় জ্যেষ্ঠ কর্মকর্তা পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া দেশগুলোর প্রশংসা করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী জানান, এই ১৪৯টি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তারা সহ অন্যান্য দেশগুলোকেও আন্তর্জাতিক জোটে যোগ দিতে আহ্বান জানানো হয়েছে। এ সময় লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলার বিষয়ে কথা বলেন তিনি। প্রিন্স ফয়সাল বলেন, একটি বিপজ্জনক আঞ্চলিক উত্তেজনা প্রত্যক্ষ করছে সৌদি আরব, যা তাদের মিত্র লেবাননকে প্রভাবিত করছে। এই আঞ্চলিক যুদ্ধ পুরো বিশ্বকে বিপন্ন করছে। অবিলম্বে লেবাননে চলা যুদ্ধ এবং আন্তর্জাতিক নীতি লঙ্ঘন বন্ধের আহ্বান জানান সৌদি প্রিন্স ফয়সাল বিন ফারহান।